আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পাঠে চলে এসেছি। আজকে আমরা শিখব যে সূত্র প্রয়োগ করে গুণফল, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো, ঠিক আছে? সূত্র প্রয়োগ করে আমরা আজকে গুণফল নির্ণয় করব। আজকে আমরা কি করব? সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করব, ঠিক আছে? আজকে আমরা সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করব। সো আমাদের এই তিন নম্বর ম্যাথের করতে, মানে সবগুলো ম্যাথ করতে গেলে একটা সূত্র কমন একটা সূত্র তোমাদেরকে মাথায় রাখতে হবে, যে আমরা এই সূত্রটা প্রথম ক্লাসে হয়তো শিখেছি যে x plus a into x plus b is equal to x square plus a plus b into x plus a b। এই সূত্রটা আমরা প্রথম ক্লাসে হয়তো আমরা শিখেছি, যারা শিখে নেই আমরা এখান থেকে শিখে নেই। এই সূত্রটা মুখস্থ করতে হবে আমাদেরকে। এই যে তিন নম্বরে যে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো, এই এটা সবগুলো ম্যাথ করতে হলে আমাদেরকে এই সূত্রটা মুখস্থ রাখতেই হবে, মাস্ট। সো তোমরা এই সূত্রটা সবাই মুখস্থ করে ফেলো। সো আমরা এখানে কি দেখতে পারতেছি, এইটা করবা এবং আরেকটা করবা, যে আরেকটা সূত্র পড়ছিলাম না, যে a square minus b square is equal to a plus b into a minus b। এই সূত্রটা হয়তো আমরা সকলে পড়ছি। সো যদি না পড়ি আমরা এখনই মুখস্থ করে ফেলি যে a plus b, এই পাশে এনে দিই যাতে তোমরা দেখতে পারো, যে a plus a square plus b square এর সূত্র কি a plus b into a minus b। এই দুইটা আমরা সূত্র প্রথম ক্লাসে দেখছি। সো এই দুইটা সূত্র আমাদেরকে এখন মুখস্থ রাখতে হবে এই সবগুলো ম্যাথ প্রয়োগ করার জন্য। সো এখানে আমরা কি দেখতে পারতেছি যে x plus seven আর x minus seven, এটা কি a plus b a plus b into a minus b, এই আকারে কি আছে নাকি যে x কে a ধরছি আর y seven K b ধরছি। সো আমরা কি এটা রিলেট করতে পারতেছি এইটার সাথে এটা? সো এইটার সূত্র আমরা কি পড়ছি, a square minus b square পড়ছি না? এই পার্টের ম্যাথগুলো খুবই ইজি যদি তুমি সূত্র পারো, ঠিক আছে? এটার সাথে কি এটা রিলেট করা যেতেছে? সো আমরা কি লিখতে পারি? সো আমরা এটা লিখতে পারি না যে এটার পরে লিখতে পারি না যে x square minus seven square, x square minus seven square লেখা যায়? X square minus seven square লেখা যায় না, কারণ আমরা কি মাত্র দেখলাম যে a a plus b into a minus b is equal to a square minus b square. So এটা হলো a plus b, এটা a minus b, কি আসলো a square minus b square. So এখন আমরা কি লিখতে পারি? এখন আমরা কি লিখতে পারি? এটাকে এইভাবে লেখা যায় না forty-nine এক্স স্কয়ার কে তো এক্স স্কয়ার রাখবো, আর সেভেন স্কয়ার কে আমরা লিখতে পারি না ফোরটি নাইন, কারণ সেভেন স্কয়ার মানে কি seven into seven is equal to forty nine. আমরা তো এটা লিখতে পারি। সো এইটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? খুব ইজি না? যদি তুমি সূত্র পারো তাহলে তোমার কাছে এই ম্যাথগুলো খুবই ইজি। তো পরবর্তী ম্যাথ দেখে নেই, সেম এই জায়গায় দেখো a plus b into a minus b আছে, এখানে দেখো a plus b into a minus b, same এখানে সূত্র a square minus b স্কয়ারের সূত্র কি a plus b into a minus b। So a plus b into a minus b কি মিলছে? সো আমরা সূত্র প্রয়োগ করতে পারি না যে এটা সূত্র কি a square minus b square, এখানে a কোনটা ফাইভ এক্স, ঠিক আছে, এখানে a কোনটা ফাইভ এক্স এর উপর স্কয়ার মাইনাস b কোনটা তেরো এর উপর স্কয়ার, ঠিক আছে। এখানে a হলো যা ফাইভ এক্স আর b হলো যা তেরো, ঠিক আছে। সো এখন আমরা কি করব, স্কয়ার করে দিব। সো ফাইভ কে স্কয়ার করলে হয় পঁচিশ আর x square কে করলে হয় x কে করলে হয় x square minus তেরোর উপর স্কয়ার। এখানে তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, তেরো ইনটু তেরো, বা তোমরা কয়েকটা স্কয়ারের মান মুখস্থ রাখবে, এক হলো এগারো বারো তেরো, ঠিক আছে। এগারো এগারো স্কয়ার করলে হয় ওয়ান টু ওয়ান, বারো স্কয়ার করলে হয় ওয়ান ফোর ফোর, আর তেরো কে স্কয়ার করলে হয় ওয়ান সিক্স নাইন। এই কয়টা তোমরা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে, এই কয়টা তোমরা মুখস্থ করে ফেলবা। তাহলে তেরো ইনটু তেরো স্কয়ার করলে হয় ওয়ান সিক্স নাইন, ঠিক আছে, ওয়ান সিক্স নাইন। সো তেরো কে স্কয়ার করলে হয় ওয়ান সিক্স নাইন। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। বুঝতে পারছি আমরা? খুব ইজি। যদি আমি আমরা এই সূত্রটা ভালো করে পারি, এই সূত্রের সাথে যদি এটা রিলেট করতে পারি, তাহলে আমাদের কাছে এই ম্যাথগুলো খুব ইজি। সো চলো পরবর্তী ম্যাথ দেখি। এই দেখো সেম এই সূত্র যে a square minus b square is equal to a plus b into a minus b। A square minus b square সূত্র কি a plus b into a minus b। So এখানেও দেখো a কোনটা x plus y, b কোনটা y plus z, এটা a এটা b। So আমরা কি করতে পারি পরবর্তী লাইনে a square মানে x square minus b square মানে yz, এটার উপর স্কয়ার। পরবর্তী লাইনে আমরা স্কয়ার করে দিব। সো কি করব x square y square minus y square z square. তোমরা চাইলে লিখতে পারো যে x y is equal to a, y z is equal to b। Then লিখতে পারো যে এটার স্কয়ার আমরা কি জানি a plus b into a minus b সূত্র কোনটা a square minus b square. So then তোমরা এটা লিখতে পারো a square minus b square, then তোমরা হলো যা গুণ করে দি মানে স্কয়ার করে দিবা, পরবর্তী লাইনে তোমরা স্কয়ার করে দিবা, দেন যে রেজাল্ট আসবে ওইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। বুঝতে পারছি আমরা?
তো চলো, এই ম্যাথগুলো খুব সহজ, সেই জন্য আমি তাড়াতাড়ি করাই দিতেছি। পরবর্তী ম্যাথে আসি। দেখ এখানে কি বলছে, এটাকে আমরা কি ধরবো? এ ধরবো। এটাকে আমরা কি ধরবো? বি ধরবো, বা এক্স ওয়াই জেড যেটা আমরা ধরি, ঠিক আছে? এটাকে আমরা এক্স ধরবো, এটাকে আমরা ওয়াই ধরবো, এটাকে আমরা পি ধরবো। ধরো এখানে এ এক্স যেহেতু আছে, তাহলে আমরা এটাকে পি ধরবো, এটাকে আমরা কিউ ধরবো। সো আমরা এটাকে এভাবে লিখতে পারি না যে a square minus b square সূত্র লিখতে পারি না, a plus b into a minus b। এই সূত্র আমরা এখন প্রয়োগ করব। তাহলে আমরা p p square minus q square করব। সো যদি করি তাহলে কি আসে? P square minus q square. আমরা ধরে নিছি, বোঝার সুবিধার্থে আমরা পি আর কিউ ধরে নিছি। সো এখন আমরা কি করব? পি এর জায়গায় লিখব a x square minus q এর জায়গায় কি লিখব? B square. বুঝতে পারছি? পরবর্তী লাইনে আমরা স্কয়ার করে দিব, মাইনাস বি স্কয়ার। এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো যে আমরা কি করছি, just a square minus b square বসাইছি, জাস্ট এই সূত্রটা আমরা বসাইছি। জাস্ট এই একটা সূত্র যদি পারি আমরা দেখো চারটা ম্যাথ কিভাবে করে ফেললাম। সো তোমরা নিজেরা নিজেরা এগুলো করে ট্রাই করবা, কারণ এগুলো খুব easy math. So p square q square, p এর জায়গায় জাস্ট মান বসাইছি, কিউ এর জায়গায় জাস্ট মান বসাইছি, দেন আমরা স্কয়ার করে দিছি, অ্যান্সার চলে আসছে। পরবর্তী ম্যাথ দেখি চলো। এখানে দেখো যে এ আছে, x এর মান আছে, ঠিক আছে, কিন্তু y এর মান মিল নাই, x আর y আলাদা আছে, ঠিক আছে? যে এই এইটার y দেখো একটা, এইটার y দেখো একটা, ঠিক আছে, কিন্তু x ঠিক আছে। বুঝতে পারছো? অন্য কালি দিয়ে তোমাদেরকে দেখাই যে দেখো যে এইটাকে আমরা ধরি যদি x, এইটাকে যদি y ধরি, এইটাকে x ধরলে এইটা হবে y। আমরা কি শিখছিলাম যে x plus y আর x minus y, তাহলে আসবে x square minus y square. আমার এই ভ্যালুটা এই ভ্যালুটা কিন্তু সেম, জাস্ট প্লাসে মাইনাসে ঝামেলা। কিন্তু আমরা এখানে কি দেখতে পাইতেছি যে এইখানে x আর y, x x ঠিক আছে কিন্তু y ঠিক নাই, ঠিক আছে, কিন্তু y ঠিক নাই। তাহলে আমরা কি ঘাবড়া যাব? না, আমরা ঘাবড়া যাব না। প্রথমে আমি কিন্তু সূত্র লিখে দিছিলাম, সূত্র যদি ভালো করে পারো তাহলে এই ম্যাথ তোমার কাছে সহজ। যদি তুমি সূত্র পারো তাহলে তুমি এই ম্যাথ এক লিমিটই করতে পারবা। দেখো কি বলছে, আমরা এই সূত্রটা পড়ছিলাম x plus a x plus b, এই সূত্রটা আমরা কি করছিলাম? X square plus a plus b into x plus a b, এটা আমরা করছিলাম না? সো এটার সাথে একটু রিলেট করো তুমি এটাকে, যে এই ওয়াই আর এই ওয়াই ভিন্ন না, এই যে এ আর বি ভিন্ন আকারে আছে না? সো আমাদের এই সূত্র প্রয়োগ করে এই ম্যাথটা আমাদেরকে solution করতে হবে। সো চলো আমরা করে ফেলি। এখানে কি বলছে, এত ইজি বিজি লাগতেছে, তো আমরা এগুলো মুছে দিই এত কিছু। এই দেখো এটার সাথে x plus, তুমি জাস্ট এটার সাথে এটা রিলেট করো যে এখানে আছে x plus a x plus b, ঠিক আছে? X plus a into x plus b সূত্র কি? X square plus a plus b into x plus a b, এই একটাই সূত্র। এই উৎপাদকের বিশ্লেষণ সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এই দুইটা সূত্র জানলেই চলবে। সো আমরা এই দুইটা সূত্র মুখস্থ করে ফেলবো। সো এখন আমরা প্রয়োগ করি যে আমরা কি দেখতেছি যে x square মানে a square, এই জায়গায় x কোনটা? A plus a plus b, এই জায়গায় a হলো যে এইটা আর b হলো যে এইটা, বা তুমি এখানে নিতে পারো যে ধরি x is equal to a, a is equal to three, b is equal to four, এভাবে তুমি ধরে নিবা। দেন তুমি করবা, আমরা আমরা জানি এখন এখন করবা যে সূত্র প্রয়োগ করবা। সূত্র কি? A square মানে x square মানে a square. সূত্র আমরা জানি লিখবা দরকার বলে যে আমরা জানি, আরে আমরা কি লিখলাম, আমরা জানি যে x plus a into x plus b is equal to x square plus a plus b into x plus ab। So পরবর্তী লাইনে কি করবা, x এর জায়গায় x এর মান বসাবা a, a এর জায়গায় কি বসাবা, সরি এটা না, এটা তো জাস্ট এইটা না, আমাদের এখানে আনসার করতে হবে না, সরি এটা না, এইটা x এর জায়গায় আমরা x এর মান বসাবো a square, ঠিক আছে। তাহলে তারপর কি করব, a এর জায়গায় a এর মান বসাবো, a এর মান কত three plus b এর মান কত four into x এর মান কত a plus ab কি three into four, three into four, ঠিক আছে, থ্রি ইন্টু ফোর। আচ্ছা ঠিক আছে, এমনি থাকুক, আরে এভাবেই থাকুক, ঠিক আছে। এই যে একটু নিচে নামাই দেই, হ্যাঁ এভাবে থাকুক। পরবর্তী লাইনে আমরা এখানে লিখি যে পরবর্তী লাইন কি লিখতে পারি যে এ স্কোয়ার তিন আর চার আর তিন যোগ করলে কি আসে প্লাস সেভেন এ আসে না, চার আর তিন যোগ আকারে আছে আর এ গুণ আকারে আছে, তাহলে কি আমরা সেভেন এ লিখতে পারি প্লাস তিন চারা গুণ আছে, তাহলে তিন চারা কত বারো। এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছি? আমাদের কি আমরা যা শিখছিলাম প্রথমে কি শিখছিলাম a square minus b square, আমাদের b এর মান সেম ছিল, কিন্তু এই জায়গায় আমাদের এই y এর মান সেম নাই, এখানে y এর মান একটা আছে, এই জায়গায় y এর মান একটা আছে। সো আমাদেরকে এই সূত্র মুখস্থ করতে হবে যখন দেখবো যে এই দুইটা মান ভিন্ন, আমাদের যখন দেখবো যে আমরা এই দুইটা মান ভিন্ন তখন আমরা এই সূত্র ব্যবহার করব। সো আমরা কি করছি, জাস্ট সূত্রটা লিখছি, এর জায়গায় x এর জায়গায় x এর মান বসাইছি, a এর জায়গায় a এর মান বসাইছি, b এর জায়গায় b এর মান বসাইছি, দেন x এর জায়গায় ax এর মান বসাইছি, a b এর জায়গায় a b এর মান বসাইছি, দেন আমরা কি করছি গুণ করে সমাধান করছি, গুণ যোগ ভাগ আমরা মেইন কথা সমাধান করে আমরা অ্যান্সার আনছি। এই ছিল আমাদের এই টাইপের ম্যাথ, ঠিক আছে। পরবর্তী ম্যাথটা দেখে নিই আমরা। এই যে মাত্র যে করলাম যে এখান দেখবো যে y আলাদা x আলাদা y আলাদা বা p আলাদা q আলাদা, ঠিক আছে। এই দুইটা মান যখন এই দুইটা মান যখন আলাদা হবে তখন আমাদের এই সূত্র লিখতে হবে যে x plus a x plus b, ঠিক আছে। এই সূত্রটা তো ম্যাথই আমাদের করতে হবে, এই জায়গায় শুধু শুধু না লিখি, যেহেতু আমরা ধরি লিখি, ফার্স্টে লিখবো আমরা ধরি ধরি ax is equal to p, যেহেতু a ও দেওয়া আছে x ও দেওয়া আছে, তাহলে আমরা অন্য একটা ভেরিয়েবল ধরে নিব, সো p ধরলাম। তারপরে হলো যে আচ্ছা এটা না লিখে লিখি যে p is equal to ax, q is equal to লিখতে পারি যে থ্রি, তারপরে r is equal to লিখতে পারি ফোর। আমরা জানি আমরা জানি কি জানি যে x plus a into x plus b is equal to x square plus a plus b into x plus A B, ঠিক আছে, এটা আমরা জানি। এখন আমরা জাস্ট এই সমীকরণে এই মানগুলো বসায় দিব। এখানে আমরা কি ধরছিলাম, এইটার জায়গায় জাস্ট x এর জায়গায় ধরবা p, ঠিক আছে, P square plus Q plus R into P plus Q R. তোমরা কিন্তু আবার এই দুই লাইন লিখতে যায় না, এটা তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই সূত্রটা লিখছি। তোমরা এখানে লিখবা যে P plus Q P plus R, ঠিক আছে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই সূত্রটা লিখে দিয়েছি, কিন্তু তোমরা যেহেতু এখানে পি ধরছো, কিউ ধরছো, আর ধরছো, সো তোমাদেরকে এই সূত্রটা লিখতে হবে, ঠিক আছে, তোমাদেরকে এই সূত্রটা লিখতে হবে। সো পরবর্তীতে আমরা করি, চলো পরবর্তীতে কি করব, জাস্ট পি এর জায়গায় পি এর মান বসাবো। পি এর মান কত, এ এক্স, এর উপর স্কয়ার প্লাস এ বি মানে P plus Q, Q plus R আছে, তাহলে কিউ এর মান কত থ্রি প্লাস আর এর মান কত ফোর ইন্টু পি, পি কত A X plus Q R, Q R মানে কি যে three into four, three into four, তাহলে কি লিখবো A square X square plus চার আর তিন কত seven A X, sorry seven A X plus তিন চার কত বারো। এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সো আমরা কি দেখলাম এতক্ষণ, যে A square minus B square সূত্র দেখলাম, তারপর কি দেখলাম X plus A into X plus B এর সূত্র কোন কোন ম্যাথে কোন জায়গায় কিভাবে ব্যবহার হয়। সো আমরা আজকে আমরা আমরা এই পাঠে এই দুইটা টাইপের ম্যাথ সম্পর্কে জানলাম। সো আমাদের মাত্র চ শেষ হয়েছে, কিন্তু আরো ম্যাথ আছে না। সো আমরা পরবর্তী পাঠে পরবর্তী ম্যাথগুলো করব। সো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।